দর্শক কেমন আছেন? আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো আসলেই ভালো লাগে যখন আপনারা কল দেন, সরি অনেকে কল দেন, অনেকে কমেন্টস করেন, আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পেয়েছি। অনেকে এমনও বলেছেন যে ভাই আপনাকে আমি পুরস্কৃত করতে চাচ্ছি, আলহামদুলিল্লাহ আপনার কারণে আমি বেতন পাচ্ছি, দুই বছর তিন বছর পার হয়েছে কিন্তু আরবিতে কথা বলতে পারিনি, যখনই আপনার ফুল কোর্সটি ক্রয় করেছি, আপনার ভিডিওগুলো দেখেছি, সো ফাইন আলহামদুলিল্লাহ। অনেকে আবার কল দেয় যে আপনার কোর্সটি কীভাবে তৈরি করেছেন, কিভাবে পাবো ইত্যাদি ইত্যাদি। যাই হোক, তো একটু দয়া করে কমেন্টস করবেন। আর হচ্ছে যে লং টাইম কথা বলার কৌশল এমন যদি ভিডিও আপনারা পান আমার চ্যানেলে, অবশ্যই এটাকে স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Because আমরা শুধু ছোট ছোট বাক্যর মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না ভাই, আপনাদের ভালোর জন্য বলতেছি। লং টাইম কথা বলতে হতে পারে, বা লং টাইম আমি যদি আপনার সাথে কথা বলি সেটা আপনাকে বুঝতে হবে, জানতে হবে। আচ্ছা, তো হচ্ছে আচ্ছা এখন আমি যে গল্পটি এখানে উঠিয়েছি বা লিখেছি সেটা হচ্ছে, প্রথম হচ্ছে আচ্ছা তুমি বলো, তুমি প্রতিদিন কাজে আসতে দেরি করো কেন? যদি তুমি এরপর থেকে দেরি করে কাজে আসো তাহলে আমি মুদিরকে বলে দিব। খুব কঠিন মনে হচ্ছে তাই না ভাই? না dear learners, very easy matter. কী করবেন জানেন? আপনি বেশি বেশি শব্দের অর্থ শিখবেন ভাই। শুধু শব্দের সাথে শব্দ মিলিয়ে আপনি কথা বলেন, I can challenge আপনার মনের কথা বুঝে নেবে। I can challenge ইনশাআল্লাহ। শুধু শব্দগুলো যদি কেউ আপনার সামনে বলে আপনি বুঝে নেবেন সে কি বলতে চাচ্ছে। এরপর আস্তে আস্তে আপনি পারদর্শী অর্জন করবেন, পারদর্শী হয়ে উঠবেন ইনশাআল্লাহ। You will be able ইনশাআল্লাহ, today or tomorrow, day by day ইনশাআল্লাহ। দর্শক দেখেন, আচ্ছা তুমি বলো, তা আচ্ছা এটার আরবি আপনার দরকার নেই, ওকে বা আইয়ো। মনে করেন আমি লেট করে এসেছি, আপনি আমার মুদি বা আপনি আমার ওখানে ফোরম্যান বা আপনি আমার ওই কর্মসংস্থানের সিনিয়র আপনি, তো আপনি দেখবেন অনেক আরব দেশে আছে, বিশেষ করে মাসরি মানে মিশরে যারা আছে, গলফ কান্ট্রিগুলোতে, তারপর হচ্ছে আরব দেশে কিন্তু অ্যাভেলেবেল মিশরি আছে, বিভিন্ন বড় বড় সংস্থা কোম্পানিতে সিনিয়র হিসেবে আছে, তো ওরা তো আরবির মাস্টার, ঠিক আছে। আচ্ছা, তো দেখবেন বলুন আইয়ো, মনে করেন আমি এসে আপনার কাছে বলতেছি আমার এটা সেটা, আনা আসিব আমি দুঃখিত, ঠিক আছে, আনা নুম আমি ঘুমাইতেছিলাম ইত্যাদি, বা আনা মারিদ আমি অসুস্থ, এরকম তো আপনি বলবেন। যেহেতু লেট করে এসেছেন ভাই, কিছু একটা তো বলতে হবে, লেট করার তো একটা উদ্দেশ্য আছে। তো উনি হয়তো বলবে আইয়ো আইয়ো, মানে এটা দ্বারা আচ্ছা বোঝা, আইয়াও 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 মানে হচ্ছে ওকে। তো এরপর বলতেছেন বা উনি আপনাকে বলতেছে আইয়াও ইনতা গুল, তুমি বলো, ইনতা, বা আমি আপনাকে বলতেছি আপনি আমার বস, ইনতা গুল বলা মানে হচ্ছে গুল, ইনতা মানে তুমি, ইনতা গুল তুমি বলো, ইনতা গুল তুমি বলো, তুমি প্রতিদিন কাজে আসতে দেরি করো কেন? ইনতা লেশ তাখের, লেশ মানে হচ্ছে কেন, ইনতা মানে তুমি, ইনতা লেশ তাকের ইজি সুগল কুলিয়ম, কুলিয়ম মানে কি প্রতিদিন, ইনতা লেশ তাখের ইজি সুগল কুলিয়ম, দেখেন এভাবে একটু ফাস্ট বলে, ইনতা লেশ তাখের ইজি সুগল মানে ইনতা লেশ তাখের তুমি দেরি করো কেন, ইজি সুগল কাজে আসতে, ইজি মানে আসা, সুগল মানে কাজ, ইজি সুগল কুলিয়ম, লাস্টে কুলিয়ম কথাটি বলবেন, ইনতা ইজি ইনতা লেশ তাখের ইজি সুগল কুলিয়ম লেশ ইনতা গুল লেশ, এরকম হয়তো কয়েকবার বলবেন, তুমি বলো, আশা করি বুঝতে পেরেছেন। এরপর লিখেছি যদি তুমি এরপর থেকে, ইজা মানে যদি, this is the conditional sentence, ইজা ইনতা লেশ তাখের, আবার আমরা এখানে যেহেতু পরে এরপর থেকে, এখন এর পর থেকে থেকে এ থেকে আর আপনার দরকার নেই ভাই, আপনি বলতে পারেন তাহলে এটা বলার পরে হয়তো আপনাকে বলবে বাদেন, বাদেন ইনতা তাখের, সংক্ষেপে এটা বলে বাদেন ইনতা তাখের, যদি তুমি পরে দেরি করো তাহলে আনাগুল মুদির, আমি মুদিরকে বলে দিব। আমি এখানে বাংলাতে একটু সাজিয়ে লিখেছি, বাট এত কিছু you don't need to follow, মানে গল্পটা মেইন মোটিভ হচ্ছে আমাদের আইয়ো ইনতা গুল, আইয়ো ইনতা গুল, ওকে, লেশ তাখের ইনতা ইজি সুগল, লেশ তাখের ইজি সুগল কুলিয়ম, আইয়ো ইনতা গুল, আইয়ো ইনতা গুল, আইয়ো ইনতা গুল, ইনতা গুল, ইনতা গুল, তুমি বলো লেশ তাখের ইজি সুগল, লেশ তাখের দেরি করে আসো কেন, কুলিয়ম প্রতিদিন, ইজা ইনতা, ওকে, এরপর হচ্ছে বাদেন ইজা ইনতা তাখের, বাদেন মানে পরে, ইজা বাদেন ইজা ইনতা তাখের পরে যদি তুমি দেরি করো, আনাগুল মুদির, আমি মুদিরকে বলে দিব। দর্শক আশা করি বুঝতে পেরেছেন। আও সো ফাইন, কয়েকবার করে দেখবেন। আর হচ্ছে এই ধরনের লং টাইম ক্লাস আমি কি আপনাদের জন্য তৈরি করব কি না আপনারা আমাকে অবশ্যই জানাবেন, বা কেমন লাগে এই ধরনের long time class, long time কথা বলার কৌশল। Thank you, আসসালামু আলাইকুম।